সাতক্ষীরায় আইনশৃঙ্খলা রক্ষাকারী যৌথ বাহিনীর অভিযানে কুখ্যাত সন্ত্রাসী মাসুদ রানা ওরফে কোপা মাসুদকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তার সহযোগী শেখ বাদশা ও একজন মাদকসেবীকেও আটক করা হয়। বৃহস্পতিবার বেলা 11টায় এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন সাতক্ষীরা সদর আর্মি ক্যাম্প। বুধবার রাত আনুমানিক 11টার দিকে গোপন তথ্যের ভিত্তিতে ব্রহ্মরাজপুর বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযানে মাসুদের কাছ থেকে 90 পিস ইয়াবা ও একটি চাপাতি এবং মাদকসেবী জুয়েল রানা নামক অপর ব্যক্তির কাছ থেকে একটি গাঁজা সেবনের কলকি ও 5 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, দীর্ঘদিন ধরে কোপা মাসুদ সাতক্ষীরা সদরের ব্রহ্মরাজপুর ও ধুলিহর এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছিল। তার বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, অস্ত্রের ভয় দেখিয়ে আতঙ্ক সৃষ্টি, ব্যবসায়ীদের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায়, মাদক সেবন সহ একাধিক অভিযোগ। সৈয়দ আব্দুস সালাম পান্নার তথ্যচিত্রে সাইমুম হাবিব, সাতক্ষীরা।